আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা সুন্দরই, রোদ উঠছে, মনে হচ্ছে একটু বাইরে হাঁটতে যাওয়া যাবে। তো হাবিবির বাবা চলে গেছে জবে, আর আমি এই তো হাবিবিকে খাওয়ানো শেষ করলাম, আর এখন নাস্তা নিজে করে দেন ওকে নিয়ে একটু হাঁটতে বের হব। তা আমি আমার নাস্তার জন্য প্যানটা বসাইলাম। ওনারে খাওয়ানো শেষ হয়েছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে ওনারে খাবারে নিয়ে বসেছি। আলহামদুলিল্লাহ এতক্ষণে শেষ হয়েছে ওনার খাবার। যে বসে বসে উনি টিভি দেখতেছে, ওনার ফেভারিট কার্টুন। দুই পায়ে দুইটা মোজা লাগাইছে, যে কারো মন যেন খারাপ না হয় এই জন্য I love dad, এই যে এটাও লাগাইছে, আবার I love মম এটাও লাগাইছে। এ আব্বু কাউকে মন খারাপ করে না, আমার বাবা কাউকে মন খারাপ করে না। এখন আমার জন্য একটু নাস্তা বানাতে আসছি। ব্রেডের মধ্যে আপনার একটু অ্যাভোকাডো দিয়ে দিব। কারণ আমার কাছে এরকম সকালের নাস্তা ভালো লাগে, আপনার অ্যাভোকাডো দিয়ে ডিমের সাথে ব্রেড দিয়ে। এটা এখানে অনেক প্রসিদ্ধ একটা খাবার। এই যে আমার নাস্তা রেডি। আর এখানে হচ্ছে আপনার মধু দিয়ে গরম গরম চা, সকালের নাস্তা, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে ঘরে এত খেলনা রেখে সে এই যে কাপড়ের শুকানোর ক্লিপ দিয়ে সে খেলবে। আমি কাপড় শুকাতে দিছিলাম, এগুলো নিয়ে আসছিলাম, এখন এগুলো নিয়ে খেলনায় বসছে। বাচ্চারা যা পায় তা দিয়েই খেলে। এটা হচ্ছে ওদের লার্নিং টাইম, যা দিয়ে খেলতে ওরা পছন্দ করে সেটা দেওয়াই উচিত, মানে ইয়ে ছাড়া, ডেঞ্জারাস কোনো জিনিস ছাড়া। এখন সারা কতক্ষণ এগুলা দিয়ে খেলবে জানি না। ও খেলে এগুলা দিয়ে মজা পাচ্ছে, তাই আমি ওকে দিয়ে রাখছি আর কি। যেহেতু এগুলা দিয়ে খেলতে কোনো প্রবলেম নাই, তাই ওকে দিয়ে রাখলাম, ও খেলুক। হয়েছে? এখন একটা একটা করে তুলি আমরা, এইটাতে তুলি, দাও তো আব্বু, এই যে, এই যে, এখন রেখে দেই, রেখে দেই, রেখে দেই। চলো আমরা এগুলা গুছিয়ে নেই, গুছিয়ে নেই। এই যে আব্বু, এগুলা গুছিয়ে নেই, রাখো তো এখানে, রাখো আব্বু, রাখো।
এইটা হচ্ছে আমাদের নেইবারহুড। এরকম বিল্ডিং, অসংখ্য বিল্ডিং আছে। আর এই তো এখান দিয়ে যার যার রাস্তা দিয়ে আপনার ইয়ে যায়, গাড়ি যায়, যার যার পার্কিং। এই যে বাসার সাথে পার্কিং আছে এখানে, আর পাশেই রাস্তা। হাবিবি রে একটু এদিকে নামাইলাম, ঘরেও কান্নাকাটি করতেছিল, এই জন্য একটু নামাইছি, ও একটু খেলুক। আব্বু, হাবিবিকে নিয়ে একটু বের হইছি। আর এই রোদে এই বৃষ্টি, তাই একটু রেনকোটটা নিয়েই বের হইছি, কারণ নিউজিল্যান্ডের ওয়েদার এরকম অবস্থা যে দেখতেছেন যে রোদ আছে, সারাদিন ফোকাসটা দেখা যাচ্ছে রোদ, বাট হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে একই দিনে আপনার তিনটা চারটা ওয়েদার দেখা যায় নিউজিল্যান্ডে। তো দেখা গেছে এখন বাচ্চা নিয়ে তো আর রিস্ক নেওয়া যায় না, আর শীতের দিনে এইটা প্রবলেমটা হয় বেশি। আব্বু, আমাদের অগাস্ট মাস প্রায় শেষ, তো সেপ্টেম্বর আসতেছে। তো সেপ্টেম্বর মানে হচ্ছে এখানে স্প্রিং। যে দেখতেছেন গাছে গাছে ফুল ফোটা শুরু হয়ে গেছে, এত সুন্দর লাগবে, মানে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। আর দেশটা এত কালারফুল হয়ে যায়, মনে হয় যেন মানে ছবির মতো একদম আর্ট করে রাখছে, এরকম একটা অবস্থা থাকে। এই যে দেখতেছেন দূরে ফুল পড়ে আছে। আমরা এদিকে মার্কেটে যাওয়ার সময় এই চার্চে সবসময় আসি, ওরা যে ফ্রি আপনার ইয়ে করে। Thank you. এই যে ওরা ফ্রিতে প্যানকেক ইয়ে করে, সার্ভ করে।
হাবিবি যখন আসে ওকে সবসময় ওরা এক্সট্রা মানে দিয়ে দেয়, বলে হাবিবি পছন্দ করে, তা হাবিবির জন্য এক্সট্রা নিয়ে যায়। ওকে অনেক আদর করে ওরা। চার্চ থেকে আপনার আসছি এখন মলে। এটা হচ্ছে পালমারস্টন নর্থের একটাই মল, মানে এখানে যে মল ওইটার নাম হচ্ছে আপনার the plaza. আর ওকে আমি এখানে একটু খেলতে নিয়ে আসছি। আর আমার টুকটাক কিছু কেনার আছে, যে ফার্মার্স দেখতেছেন ওইটাতে যাব আমার একটা জিনিস কেনার জন্য। আর এই তো সাথে আরেকটা দোকান আছে লাইফ ফার্মাসি, ওইটাতে একটু যাব, ওইটাতে কিছু জিনিস আছে।
ওইগুলো কিনে দেন ওকে নিয়ে চলে যাব বাসায়। আর এখানেও অনেক দোকান আছে। এই যে দেখতেছেন আপনার, এটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রাউন্ড। আর এখানে আমি ওরে প্রায় নিয়ে আসি খেলার জন্য। যে জিনিসের জন্য আসছিলাম আসলে সব কিছু পাই নাই, স্টক আউট। আবার নেক্সটে হয়তো বা এসে নিয়ে যেতে হবে। এখন একটু দেখে গেলাম। আর এটা অকল্যান্ড না, কারণ অকল্যান্ডে হিউজ ব্রাঞ্চ থাকে, ওইগুলাতে আপনি একটাতে না আরেকটাতে পাওয়া যায়, বাট এখানে ব্রাঞ্চই আছে একটা, তো দেখা গেছে যে সব জিনিস পাওয়া যায় না। আসছি আপনার একটু ফার্মার্সে। আর এই যে এখানে আমি একটা সিরাম নিতে আসছি, যেটা আমি ইউজ করি। তো এই সিরামটা আমি নিলাম। আর এখানে আরও কি কি যেন সেল দিছে, তো দেখতেছি। আর আপনার 50% কসমেটিক্স, দেন কাপড় অ্যান্ড then এইগুলোর উপর অনেক ক্লিয়ারেন্সই দিছে। আর এখন আসলে উইন্টার প্রায় শেষের পথে, স্প্রিং আসতেছে, তো উইন্টার সেল আউট এগুলা দিল। যদিও আমি এখন আপনার কাপড় কেনার কিছু নাই, কয়েকদিন আগেও কাপড় কেনা হয়েছে। আর ম্যাক্সিমাম টাইম আমি বাংলাদেশ থেকে কাপড় নিয়ে আসি। আর পছন্দ হলে তো অবশ্যই কিনবো, সেটা হচ্ছে ভিন্ন কথা। বাট দেখি কি কি আছে না না আছে, জাস্ট ঘুরে গেলাম। আমার ছেলে এদিকে বসে বসে অনেক বোর হচ্ছে। আর এই যে দেখতেছেন অনেক কিছুই ক্লিয়ারেন্স দিছে, দেখি পছন্দ মতো যদি কিছু হয় তাহলে নিলাম, আর না হলে তো। আর এই যে এইদিকে কাপড়ের সেলও দিছে অনেক, দেখতেছেন। তো এই তো আসলাম ঘুরি একটু দেখি কি কি আছে, নেওয়ার মতো হলে নিব, না হলে চলে যাব।
সব কাজ শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। যাই হোক, হাবিবি খুবই ইয়ে করতেছে, যে দেখেন রেইনকোট টেনে নামিয়ে ফেলতেছে, কারণ ও পছন্দ করতেছে না রেইনকোটটা। বাট আমার কিছু করার না এখন রেইনকোট ছাড়া। এখন বাসায় যাই, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।